আছো? আমিও ভালো আছি। আমি আজকে তোমাদের সাথে ফার্স্ট টাইম লাইভে এলাম, তোমাদের সকলের সাথে পরিচিত হব বলে, তোমাদের সঙ্গে একটু গল্প করব বলে। তো আশা করছি যারা আমার চ্যানেলটা দেখছো বা দেখেছো, ইতিমধ্যেই হয়তো তোমরা সকলে জেনে গেছো যে আমি এটা নতুন একটা চ্যানেল করেছি। তো তোমরা যদি আমাকে একটু সবাই সহযোগিতা করো, একটু সাহায্য করো, তাহলে হয়তো আমি চ্যানেলটা নিয়ে অনেকটা দূর এগিয়ে যেতে পারবো। কিন্তু তোমরা যদি সাহায্য না করো তাহলে কখনোই আমার পক্ষে সম্ভব নয় এগোনো। তো আমি হচ্ছি একদম নতুন, ফার্স্ট টাইম কাজ করছি ইউটিউবে। আর আমি তোমাদের সকলকে দেখে অনেক কিছু শিখছি। যারা অনেক দিন ধরে ইউটিউবে কাজ করছো, তোমাদের সবাইকে দেখে আমি অনেক কিছু শিখছি। তো তোমরা যদি আমাকে একটু সাহায্য করো তাহলে আমিও তোমাদের মতো নিশ্চয়ই অনেক দূর এগোতে পারবো। আর আগে বলে রাখি, আমার গলার অবস্থা ভীষণ খারাপ, আমি যার জন্য এর থেকে বেশি জোরে কথা বলতে পারছি না। প্রচণ্ড ঠান্ডা লেগেছে, খুব সমস্যা হচ্ছে, যার কারণে কষ্ট হচ্ছে কথা বলতে খুব। এবার বলি, আমার চ্যানেলে আমি কিছু কয়েকটা ব্লগ করেছি, ভিডিও করেছি, ব্লগ ভিডিও। আর এছাড়া আমি ছোট ছোট রিলস ভিডিও করি, চেষ্টা করি করার। জানি না তোমাদের কার কতটা ভালো লাগে বা না লাগে। তো তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে একটু সাপোর্ট করো, তাহলে আমি একটু ইন্সপায়ার্ড হব আরও নতুনত্ব কিছু করার। আর এটাই বলতে চাই, আর কি বলি। আর তোমরা সকলে আমার সাথে যদি যুক্ত হও, আমার পরিবারে একটু আসো, আমার পাশে যদি থাকো, তাহলে আমারও ভালো লাগবে খুব। আর আমি এটুকুনি বলবো, আমার নাম মিষ্টি চ্যাটার্জি, আমার কাঁচরাপাড়ায় বাবার বাড়ি, আর আমার বিয়ে হয়েছে মসলন্দপুরে। আমার শ্বশুর বাড়িতে আমার শ্বশুর শাশুড়ি, স্বামী আর আমার একটা তিন বছর দু মাসের পুচকে ছেলে, এই নিয়ে আমার সংসার, আমার সুখের সংসারই বলতে পারো। আর তোমাদের সকলের সহযোগিতা, এটাই বলবো বারবার করে একটাই কথা, যে তোমাদের সকলের সহযোগিতা চাইছি, তোমাদের সকলকে আমি আমার পাশে চাইছি। আর কি বলি, আমি না ফার্স্ট টাইম করছি তো, মানে আমি নিজেও ঠিক জানি না কি বলতে হয় কি করতে হয়। হয়তো দীর্ঘদিন করলে শিখতে পারবো অনেক কিছু। যেহেতু ফার্স্ট টাইম করছি সে কারণে আমি জানিও না কি করতে হয় লাইভে, কি বলতে হয়।
R England well coaching store, hello hello. তোমরা সবাই একটু লাইভে যদি জয়েন হও, সবাই একটু কমেন্ট করো, তাহলে আমি বুঝতে পারবো। হ্যাপি হোলি। তোমরা যদি সবাই একটু জয়েন হও আমার লাইভে, তাহলে আমি বুঝতে পারবো যে তোমরা কারা আমার সাথে যুক্ত হচ্ছ, আমার পরিবারে আসছো। I am from Punjab. I am from India. তোমরা সবাই একটু লাইভে জয়েন হও, সকলে একটু কমেন্ট করো, তাহলে আমারও ভালো লাগবে। ইয়েস কলকাতা, ইয়েস। তো লাইভে একটু সবাই জয়েন হও, ভালো লাগবে, তাহলে আমারও, আমি একটু ইন্সপায়ার্ড হব। তোমরা যদি জয়েন হও, তোমরা যদি একটু কমেন্ট করো, আমার ভালো লাগবে সেটা। আর আমি তাহলে বুঝতে পারবো, আমি তোমাদের সাথে পরিচিত হতে পারবো, তোমাদের সাথে চিনতে পারবো সবাইকে। প্লিজ সবাই একটু জয়েন হও প্লিজ। আমি লাইভটা শুরু করছি, আজকে প্রথমবার করছি। প্লিজ তোমরা সবাই যদি একটুখানি সহযোগিতা করো, আমার খুব ভালো লাগবে। আমি বারবার একটাই কথা বলছি যে তোমরা প্লিজ একটু জয়েন হও, সবাই একটু কমেন্ট করো প্লিজ প্লিজ। কারা কারা লাইভটা দেখছো তোমরা একটু কমেন্ট করো, কমেন্ট করলে ভাল লাগবে আমারও। কারা কি কোথা থেকে দেখছো একটু জানাও, কমেন্ট করো সবাই একটু।
তো কাল তো দোল, হোলি, তো কারা কে রং খেলবে, কারা রং খেলতে পছন্দ করো? আমাদের আজকের থেকে অলরেডি স্টার্ট হয়ে গেছে। আমার ছেলের স্কুলে আজকে বসন্ত উৎসব ছিল, তো আমরা আজকের থেকেই অলরেডি হোলি খেলা স্টার্ট করে দিয়েছি। কালকে আমাদের এখানে, আমাদের এই পাড়ায় এলাকাতে বসন্ত উৎসব আছে, সেখানে অনুষ্ঠান হবে, নাচ গানের অনুষ্ঠান আছে। তো কালকে আবার আর এক চোট রং খেলা হবে। আর তোমরা কারা কে কোথায় রং খেলো, কারা রং খেলতে ভালোবাসো? অনেকেই রং খেলতে ভালোবাসে মনে আমি জানি সেটা। এখন তো খুব একটা রং খেলা হয় না, এখন বেশিরভাগ লোকই আবিরই খেলে, রং খুব কমই খেলে। তো যাই হোক, কি হলো, তোমরা সবাই লাইভ থেকে জয়েন হয়ে আবার সরে চলে যাচ্ছ কেন? প্লিজ তোমরা যদি একটু লাইভে আমাকে হেল্প করো তাহলে আমারও ভালো লাগবে, আমি অনেক কিছু জানতে পারবো, শিখতে পারবো। তোমরা প্লিজ আমার লাইভ থেকে বেরিয়ে যেও না, অন্তত একটু থাকো, খানিকক্ষণ গল্প করি তোমাদের সাথে। আমার সাথে মনে হয় কারোর গল্প করতে ভালো লাগছে না, না কারোর কথা বলতে ইচ্ছে করছে না, যার কারণে লাইভে থেকে সবাই চলে যাচ্ছে, একজনই এখন আছে লাইভে। আচ্ছা, তোমরা একটা কথা বলো তো, তোমরা কিরকম ধরনের ভিডিও দেখতে চাও? আমি সেরকম দেওয়ার চেষ্টা করব। তো তোমাদের কার কিরকম ধরনের ভিডিও ভালো লাগে সেটা আমাকে জানাও, আমি তাহলে সেরকম ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করব তোমাদের ইচ্ছে মতো। তো সেগুলো আমাকে বলো, জানাও। তোমরা যদি সবাই একটু গল্প করো তাহলে আমি বুঝতে পারবো যে না, এই ধরনের ভিডিও তোমরা দেখতে চাও, তোমাদের ভালো লাগছে। তোমরা তো কেউ কোনো কমেন্টই করছো না, আমি বুঝবোটা কি করে? প্লিজ তোমরা একটু কমেন্ট করো, কমেন্ট করো প্লিজ, প্লিজ একটু কেউ কমেন্ট করো। তোমরা কমেন্ট করলে আমি সেটা বুঝতে পারবো যে হ্যাঁ, তাহলে তোমরা হয়তো আমার লাইভটা দেখছো।
সবাই লাইভ থেকে বেরিয়ে গেলে, সবাই যদি বেরিয়ে যাও তাহলে আমি লাইভটা কার জন্য করছি? কেউ যদি না দেখো তাহলে লাইভটা আমি করছি কার জন্য? আমি তো তোমাদের সঙ্গে গল্প করবো বলেই এলাম। তো তোমরা যদি না দেখো, তোমরা সবাই বেরিয়ে যাও লাইভ থেকে, তাহলে আমি বেকার বেকার লাইভটা করছি। প্লিজ তোমরা একটু জয়েন হও, সবাই একটু সাথে থাকো, তাহলে ভালো লাগবে আমার। আর তোমরা বলো তোমরা কি ধরনের ভিডিও দেখতে চাও, আমি সেরকম ধরনের দেওয়ার চেষ্টা করব। তোমাদের ওদিকে কোথায়, কাদের ওদিকে ন্যাড়া পোড়া হয়? আজকের দিনে তো ন্যাড়া পোড়া হয়, কালকে দোল।
বাবা কই? বাবা
কাজে গেছে বাবা।
বাবা গাড়ি কিনছে।
তো আজকের দিনে ন্যাড়া পোড়া হয়, কালকে দোল উৎসব। তো তোমাদের ওদিকে কোথায় ন্যাড়া পোড়া হয়? আমাদের এখানে অনেক জায়গায় ন্যাড়া পোড়া হচ্ছে। বাচ্চারা আগেরকার দিনে তো আরো ভীষণ ছিল, বাচ্চা কাচ্চারা খুব এটা উৎসাহ ছিল। এখন তো অনেক, এখন তো এইসব জিনিসগুলো উঠেই গেছে, লোকে আজকাল আর দেখাই যায় না ন্যাড়া পোড়া হওয়া এই সমস্ত। কিন্তু এগুলো আমাদের সময় খুব ছিল, ভালো লাগতো খুব। ন্যাড়া পোড়া হবে ভীষণ আনন্দ, সব লোকে কাঠ পাতা এইসব জড়ো করে এনে গুছিয়ে বুড়ির ঘর বানিয়ে তাতে আলু বেগুন এই সমস্ত সব ন্যাড়া পোড়ায় দেয়। এখন তো আর আগের মতন রং খেলা হয় না, এখন সব বিভিন্ন রকম হার্বাল আবির বেরিয়ে গেছে। এখন তো সবাই আবিরই খেলে, রং খুব একটা খেলে না। তো তোমরা কেউ কি শান্তিনিকেতনে গেছো কখনো দোল উৎসবে? তো শান্তিনিকেতনে দোল উৎসবে জানো তো ভীষণ আনন্দ হয় শুনেছি, যদিও আমি নিজে কোনোদিন যাইনি দোল উৎসবে। আমি একবার গিয়েছিলাম বেড়াতে, কিন্তু সেটা দোল উৎসবের পরে না, দোলের আগে, মানে শীতকালে গেছিলাম। তো তারপরে আর কোনোদিন শান্তিনিকেতন যাওয়া হয়নি। শান্তিনিকেতন জায়গাটা এতটাই সুন্দর, এতটাই ভালো লাগে, আর দোলের সময় তো ভীষণই ভালো হয়। তো তোমরা একটু লাইভে জয়েন হও, একটু কথা বলো। যদি কথা না বলো তাহলে কি করে বুঝবো বলো তো যে কারা আমার লাইভটা দেখছো, কাদের আমার লাইভটা দেখতে ভালো লাগছে, কারা আমার সাথে গল্প করতে চাইছো। ওখানে দাগ দিও না, নিয়ে নেবো কিন্তু, পেনটা নিয়ে নেবো কিন্তু। ওখানে দাগ দেবে না, চলে এসো। জল খাচ্ছে, জল খা।
তো কারা লাইভটা দেখছো প্লিজ একটু জয়েন হও সবাই, একটু গল্প করি। তোমরা যদি সবাই লাইভ থেকে বেরিয়ে যাও তাহলে আমি কার সাথে গল্প করবো? আমি কি বোকা, একা একা শুধু বকেই যাব? তোমরা একটু সাথে থাকো, তোমরা একটু গল্প করো, কথা বলো। তোমাদের কি কারোর কোনো সময় নেই? সবাই কি ভীষণ ব্যস্ত মানুষ? বারো তেরো মিনিট ধরে আমি লাইভ করছি, কেউ কোনো কমেন্ট করছে না, কেউ কিছু বলছে না, আমি একাই বক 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 করে যাচ্ছি। আচ্ছা, আমার কি লাইভে বলে আসা উচিত ছিল যে আমি লাইভে আসবো অমুক সময়? তাহলে কি লোকে তোমরা সবাই একটু জয়েন হতে পারতে? আমার মনে হয় তোমাদেরকে বলে আসা উচিত ছিল না, আমারই হয়তো ভুল যে আমি বলে আসিনি। আসলে আমি ফার্স্ট টাইম লাইভে এলাম, লাইভ কিরম করে করতে হয় কি বলতে হয় সেটাই আমি ভালো করে জানি না। তাই জন্যই তো তোমাদেরকে বারবার করে রিকোয়েস্ট করছি, তোমরা যদি জয়েন হও, সবাই যদি আমাকে একটু বলে দাও, হেল্প করো, তাহলে আমি বুঝতে পারবো যে লাইভ জিনিসটা কিভাবে করে। আমি সেটাই জানি না, লাইভে কি বলতে হয় কি করতে হয়। তো নেক্সট টাইম চেষ্টা করবো লাইভে আসার আগে তোমাদেরকে বলে আসার। তা যারা আমার লাইভটা দেখছো বা যদি পরে কখনো দেখো লাইভটা, তোমাদের সকলকে আমার একটাই একটাই হাম্বেল রিকোয়েস্ট যে তোমরা প্লিজ আমার চ্যানেলটাকে একটু দেখো সময় নিয়ে, যদি ভালো লাগে একটু সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। তোমরা যদি সবাই একটু হেল্প করো, একটু আমার পাশে থেকে সাহায্য করো, তাহলে আমার ভালো লাগবে। আর আমি তোমরা যদি আমার লাইভে সবাই একটু যুক্ত হও, তাহলে আমি রোজ একবার করে লাইভে আসবো, তোমাদের সকলের সঙ্গে গল্প করব। কিন্তু তোমরা যদি আমার লাইভে কেউ যুক্তই না হও, কমেন্ট না করো, তাহলে আমি কার জন্য আসবো বলো? আমি কি একা একা কথা বলবো? আমার সাথে কেউ কথা বলছো না তোমরা। তোমরা যদি সবাই কমেন্ট করো, কথা বলো, তাহলে তো গল্প করতে ভালো লাগবে, তাহলে ঘন্টার পর ঘন্টা লাইভে থাকা যায়। কিন্তু কেউ যদি কথা না বলো, গল্প না করো, আমি একা একা কি কথা বলবো, কত কথা বলবো বলো তো?
তো যারা আমার লাইভটা পরে দেখবে তাদেরকে এইটুকুনি অনুরোধ আমি করছি যে তোমরা সকলে আমার পাশে একটু দয়া করে থেকো, দয়া করেই বলবো যে দয়া করেই থেকো। তোমাদের সাহায্য ছাড়া কখনোই এগোনো সম্ভব নয়। তোমরা যদি একটু সাহায্য করো, একটু হেল্প করো, তাহলে হয়তো আমি এগোতে পারবো আমার চ্যানেলটাকে নিয়ে। আর যদি তোমরা আমার পাশে কেউ না থাকো, আমি কোনোদিন এগোতে পারবো না, জীবনে কোনো দিনের জন্য না, যতই ভিডিও দিই যতই যাই করি। তো সেখানে তোমাদের সাপোর্টটা আমার ভীষণ ভীষণ ভীষণভাবে প্রয়োজন। তোমরা প্লিজ আমাকে একটু সাপোর্ট করো আর আমাকে কমেন্টে জানিও তোমরা কী ধরনের ভিডিও দেখতে চাও আমার কাছ থেকে। আর আজকে তাহলে এইটুকুনি, এরপর আবার অন্য কোনো সময় লাইভে আসবো। তো আজকের মতো এখানেই টাটা। তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, হাসি খুশি থেকো, আনন্দে থেকো। আর প্লিজ আমাকে একটু সাপোর্ট করো। আর কারা লাইভ দেখতে চাও আমাকে একটু কমেন্টে জানিও, তাহলে আমি লাইভে আসার চেষ্টা করবো। আজকের মতো টাটা।